নমস্কার বন্ধুরা, আমি অর্চনা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। তো প্রতিদিনের মতো আজকেও একটা নতুন ধরনের ভিডিও নিয়ে এসেছি। দেড় বাটি ময়দা ও এক বাটি পেঁয়াজ দিয়ে খাস্তা মুচমুচে একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি। এটা আপনারা বিকেলে নাস্তা হিসেবে বা বাচ্চাদের টিফিনও করে দিতে পারেন। খুব সহজে তৈরি হয়ে যায় আর খেতেও কিন্তু দারুণ লাগে। তো চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই নাস্তার রেসিপিটা তৈরি করি।
এখানে নিয়েছি দুশো গ্রাম ময়দা। এরপর দিচ্ছি পরিমাণ মতো লবণ আর দিচ্ছি রিফাইন তেল। এরপর ভালোভাবে ময়ানটা দিয়ে নিচ্ছি। ময়ানটা ভালোভাবে দিতে হবে, তাতে নাস্তাটা বেশ খাস্তা হবে। ময়ানটা দেওয়া হয়ে গেছে। এরপর অল্প অল্প জল দিয়ে একটা ডো তৈরি করে নেব। ডোটা ঠিক এরকম হয়েছে, খুব নরমও নয়, খুব শক্তও নয়। এরপর উপরটা একটু তেল মাখিয়ে দিচ্ছি, তাতে উপরটা শুকনো হয়ে যাবে না। এরপর এটাকে ঢাকা দিয়ে রেখে দিচ্ছি।
এখানে কড়াই বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল আর দিচ্ছি গোটা জিরা। দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ। পেঁয়াজগুলোকে ওইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখানে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি লাগবে। পেঁয়াজটাকে হালকা একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়েছি গ্রেড করে রাখা আদা রসুন কুচি। রসুনগুলোকে এভাবে লম্বা লম্বা কেটে নিয়েছি আর আদাটাকেও গ্রেড করে নিয়েছি। রসুন আদাটাকে একটু ভেজে নিচ্ছি যাতে তার কাঁচা গন্ধটা চলে যায়।
এটা ভাজা হয়ে গেছে। এরপর এখানে দিয়ে দিচ্ছি একটা আলু। আলুকে এভাবে সরু সরু করে কেটে নিয়েছি, যেরকম আলু ভাজা হয় সেইভাবে কেটে নিয়েছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এরপর ঢাকা দিয়ে মিডিয়াম আঁচে মিনিট দুই রেখে দিচ্ছি, তাতে আলুটাও খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। আমি মাঝখানে একবার ঢাকাটা খুলে নেড়ে দিয়েছিলাম। আর দেখুন পেঁয়াজটাও নরম হয়ে এসছে আর আলুগুলোও সেদ্ধ হয়ে গেছে, যেহেতু সরু সরু কাটা ছিল। এরপর এখানে দিচ্ছি মশলাগুলো। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো। ঝালটা অবশ্যই আপনারা আপনাদের আন্দাজ করে দেবেন, যেহেতু কাঁচা লঙ্কা দেওয়া আছে। আর দিচ্ছি একটা ম্যাগি মশলা, আর দিয়ে দিচ্ছি এক চামচ টমেটো সস। এরপর ভালোভাবে এগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। এখানে আর বিশেষ কোনো মশলা দেবনি। আর দেখুন এটা ঠিক সিদ্ধ হয়ে গেছে, মাখো মাখো হয়ে গেছে। খুব কম মশলা দিয়ে কিন্তু বেশ চটপটা হয় খেতে। তো এটা আমার হয়ে গেছে, এরপর নামিয়ে নিচ্ছি।
এটাকে আর একটু মথে নিচ্ছি। এরপর একটা লেচি কেটে নিচ্ছি, ঠিক এইভাবে করে নিচ্ছি। এরপর অল্প ময়দা দিয়ে এটা বেলে নিচ্ছি। এটাকে এইভাবে পাতলা করে বেলে নিয়েছি।
এরপর এক সাইডে এই পুরটা দিচ্ছি। চার পাঁচটায় জল দিয়ে দিচ্ছি। এরপর এইভাবে চেপে চেপে দিচ্ছি। এরপর এই দুই সাইডটাও এইভাবে চেপে দিচ্ছি। আবার এখানে একটু জল দিচ্ছি। এরপর এইভাবে ফোল্ড করে দিচ্ছি। এইভাবে রোল করে নিচ্ছি। এইভাবে আমি সবগুলো করে নিচ্ছি।
এইভাবে আমি সবগুলো করে নিয়েছি। এখানে একটা তাওয়া বসিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এরপর এখানে এগুলো দিয়ে দিচ্ছি। আঁচটা কিন্তু মিডিয়াম আঁচে রেখেছি। এক মিনিট রাখার পর উল্টো পাশটা ঘুরিয়ে দিচ্ছি। এইভাবে উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি। আর আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন। এইভাবে সবগুলো ভেজে নিচ্ছি। তো বন্ধুরা, এগুলো আমার তৈরি হয়ে গেছে। আর দেখুন কত সুন্দর হয়েছে ভাজা রোল। বিকেলের নাস্তা বা বাচ্চাদের টিফিনও এগুলো করে দিতে পারেন, খুব সহজে হয়ে যায়। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট অবশ্যই করবেন। আর নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।